বিশেষ করে এলিগেন্ট পার পাবেন। প্রাইস থাকবে 30 থেকে 46 বডি সাইজ পর্যন্ত থাকবে। এগুলো সব ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইন। 700 মিনিমাম একটা কোয়ান্টিটি অর্ডার করতে ওপেন করতে পারবেন।
টাকা করতে হবে।
এটা প্রাইস থাকবে মাত্র 50 থেকে 56।
আর একদম দেখেন
কালার প্রিন্ট চোখে লাগার মতো একটা কালার কিন্তু, মনে হচ্ছে তাজা।
এগুলো গোলাপ।
কাপড়গুলো কিন্তু সবগুলো মিশরীয় থাকবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। একদম পাকিস্তানি মিশরীয় কিছু কোট গাউন দেখাবো আজকে, নতুন আসছে, ঠিক আছে। এগুলো সব নতুন প্রিন্টের ভিতরে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন কালার আছে।
একদম নতুন। অনলি 790,
আচ্ছা, তো শুরুতে দেখাবো মিশরীয় পাড়ের, ঠিক আছে। এটা সম্পূর্ণ প্রিন্টটা দেখেন, এত সুন্দর একটা প্রিন্ট, বিশেষ করে এলিগেন্ট পার পাবেন। প্রাইস থাকবে 790 টাকা।
790। পাইকারি 6 ডিজাইনের 6টা, যারা বানিয়ে নিতে চায় বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, এটা রিটেল প্রাইস, যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, সর্বনিম্ন 36 পিস, 50 পিস।
এটা একটা কালার থাকবে, সর্বোচ্চ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা 56 লং, তাই না? আচ্ছা, আর বডি সাইজ হবে সর্বোচ্চ 46, 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত। এগুলোর রং কষের লাইফ টাইম গ্যারান্টি, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
কাপড় হচ্ছে মিশরি, এই দেখেন
আচ্ছা, এগুলো সবগুলো মিশরীয় পাড়ের ভিতরে পাবেন, প্রাইস থাকবে সেম।
প্যাচ লাগায় মালের যে।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে। এগুলো সব ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইন, 790 টাকা ফিক্সড and final.
সারা বাংলাদেশে full Cash on delivery. হ্যাঁ
আচ্ছা, এগুলো ফুল ক্যাশ অন, 36 থেকে 46 বডি পাবেন, লং হবে 50 থেকে 56। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে।
হ্যাঁ, আর যারা বানিয়ে নিতে চায় পেজের জন্য সরাসরি
আচ্ছা, আরও কমে যাবে, এটা দেখেন। আর কেউ যদি পেজের জন্য বানিয়ে নিতে চান, কাস্টমাইজ করে নিতে চান, সেক্ষেত্রে মিনিমাম একটা কোয়ান্টিটি অর্ডার করতে হবে। ওকে,
তাহলে
এটা একটা কালার, সেম প্রাইস 790 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
অনেক সুন্দর,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার কিন্তু।
প্রত্যেকটা প্রিন্টই দেখেন,
এটা একটা কালার, এগুলো প্রিন্ট অ্যান্ড কালারগুলো দেখেন, প্রচুর ঘের থাকবে, ঠিক আছে। একদম লুটপাট সেলে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। প্রাইস সেম থাকবে।
এগুলো সব নতুন আসছে।
ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 790 টাকা। আচ্ছা, এখন দেখাবো ব্লেজার কলার, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, স্লিভসটা, এটা এখানে চারটা বাটন ওপেন করতে পারবেন।
850,
এটা প্রাইস থাকবে মাত্র 850 করে।
800,
এটার ভিতর প্রিন্ট একদম নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আসছে, দেখতে পাচ্ছেন। বডি হবে 36 থেকে 46 পর্যন্ত, লং হবে 50 থেকে 56।
46, 50 থেকে 56, অনেক কালার।
কালার প্রিন্টগুলো দেখেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে বটল গ্রিন কালার। ওকে, আচ্ছা, এটার বিশেষ করে এই কালারটা দেখেন, এটা একদম চোখে লাগার মতো একটা কালার কিন্তু, মনে হচ্ছে তাজা গোলাপগুলো কিন্তু ছিঁড়ে এনেছে, ঠিক আছে।
পাইকারি 6 ডিজাইনের 6টা। কাপড় মিশরি।
এটা একটা কালার। এগুলো কাপড়গুলো কিন্তু সবগুলো মিশরীয় থাকবে, ঠিক আছে? প্রাইস থাকবে 850 টাকা ফিক্সড প্রাইস।
850।
সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আগে দিতে হবে না। এটা একটা প্রিন্ট থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রিন্ট কিন্তু।
মিশরি আরেকটা বয়ে গেছে, এটা 790।
এটা দেখেন, আচ্ছা এটা 790 টাকার মিশরীয় ছিল।
বাড়ি 730।
আচ্ছা এখন দেখাবো, আচ্ছা এটা বারবি গাউন, এটা থাকবে মাত্র 730 করে। আচ্ছা এগুলোর ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে, এগুলো কিন্তু অ্যালেক্স ফ্যাব্রিক, ঠিক আছে?
অ্যালেক্স
মোমেসে অ্যালেক্স, তাই না? মানে অ্যালেক্সের জগতে কয়েকটা ভেরিয়েন্ট আছে, বাট এটা একদম প্রিমিয়ামটা। বডি হবে 36 থেকে 46 পর্যন্ত, লং হবে 50 থেকে 56, ঠিক আছে?
46, লং 50 থেকে
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটা কালার কিন্তু, ওকে। আচ্ছা কোট গাউন আরও ছিল, প্রাইস থাকবে মাত্র 850 করে।
850। বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা একটা কালার, 850 টাকা।
850।
আচ্ছা এখন দেখাবো আভায়া বোরখা গাউন, এগুলো থাকবে 850 করে।
আবায়া বোরকা গাউন 850।
আচ্ছা 850 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এগুলো একদম মিশরীয় ফ্যাব্রিকের ভিতরে, বাট ডিজাইনটা থাকবে আভায়া বোরকা, ঠিক আছে? এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা।
850 টাকা। যারা বানিয়ে নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা আচ্ছা এটা দেখেন, এটা একটা কালার। যারা বানিয়ে নিতে চান আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনারা কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন যে কোনো কালার নিতে পারবেন।
লাস্ট।
এটা ছিল লাস্ট অন 850। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।